হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিয়নাদার ব্লগ চলে আসছি ঢাকা যমুনা ফিউচার পার্কের ভিতরে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হবে ঢাকা যমুনা ফিউচার পার্কের পুরো জায়গা। এটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের ভিতরের অংশ। এটি দেখতে অনেক সুন্দর। এখানে ভিআইপি প্যান্ট বিক্রয় হচ্ছে এবং অনেক সুন্দর এই জায়গাটি। যমুনা ফিউচার পার্কের ভিতরে অনেক দৃশ্য, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ, এই জন্য ভিডিও ঠিক মতো করতে পারি নাই।
জি ভাই।
এইখানে দেখেন কি সুন্দর লাইনে দাঁড়িয়ে আছে লোকজনের ফিঙ্গার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
যারা সৌদি যাবে তাদের জন্য আর কি ফিঙ্গারের ব্যবস্থা করা রয়েছে। এটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের নিচের দিকে অনেক সুন্দর একটা ইলেকট্রিক ফুলের বাগান। যমুনা ফিউচার পার্কে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং এখানে ভিআইপি শপিং মল রয়েছে। এখানে সকলে মার্কেট করার জন্য চলে আসে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।